আসসালামু আলাইকুম, BD Smart Biker-এর পক্ষ থেকে সবাইকে আবার স্বাগত। এখন আমি আছি যমুনা সেতুতে। এটাকে যমুনা বহুমুখী সেতু নামে পরিচিত। তো এটা একটা স্বপ্নের সেতু, এটা আমার খুব ভালো লাগার একটি সেতু। তো আমি যমুনা সেতুতে বাইক রাইডিং করতেছি, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখলাম একটি ভাই R15 নিয়ে কাটিয়ে গেল। তো আমি দেখি ভাইটাকে ধরতে পারি কিনা। সাধারণত আমি বাইক আস্তেই চালাই, কারো কাটানো দেখলে তখন মন চায় যে আমিও কাটাই, এটাই এটাই আর কি সবার ক্ষেত্রে হয়। তবে এটা না করাই ভালো, কেউ আমারটা দেখে উৎসাহ পাবেন না, যাতে করে কেউ এরকম কাটাকাটি বা ওভারটেকিং এইসব দ্রুত বাইকের গতি উঠানো এটা মোটেই ভালো কাজ না। তো আমি দেখি ভাইটাকে ওভারটেক করতে পারি কিনা, যদিও R15 আমারটা রিস্ক হয়েছে। দেখা যাক আমি ওনাকে কাটাইতে পারি কিনা, চেষ্টা করি যতটুকু সম্ভব। খুব বেশি রিস্ক নেই না আমি। তো অনেকটা কাছাকাছি যাচ্ছে, আমার গাড়ি 100 উঠে গেছে। তো এই তো ভাইটাকে ধরে ফেললাম, R15টাকে ওভারটেক করলাম আর কি। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। নেক্সট আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।